যদি কুরআন পড়তে পড়তে ঘুম আসে দুই নয়নে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে। যদি তোমায় ভাবতে ভাবতে ঘুম আসে দুই নয়নে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে। আমি তাকি তোমার ধ্যানে, তোমায় খোঁজে হালি মন, আঁকি তোমার ছবি কত মায়ায় ভরা এই প্রাণ। আমি তাকি তোমার ধ্যানে, তোমায় খোঁজে হালি মন, আঁকি তোমার ছবি কত মায়ায় ভরা এই প্রাণ। তুমি যেন কত সুন্দর ভাবি যেন আল্লাহ জানে, তুমি যেন কত সুন্দর ভাবি হালি আল্লাহ জানে। দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে। যদি কুরআন পড়তে পড়তে ঘুম আসে দুই নয়নে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে। যদি তোমায় ভাবতে ভাবতে ঘুম আসে দুই নয়নে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে। যদি তুমি সত্যি আসো এই পাপীর স্বপনে, দেখা দেও রাসূল তুমি এই চাওয়া জীবনে। যদি তুমি সত্যি আসো এই পাপীর স্বপনে, দেখা দেও রাসূল তুমি এই চাওয়া জীবনে। আমি পাপী তোমার উম্মত তাকি তোমারই দানে, আমি পাপী তোমার উম্মত তাকি তোমার দিয়ানে। দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে।
যদি কুরআন পড়তে পড়তে ঘুম আসে দুই নয়নে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে। যদি তোমায় ভাবতে ভাবতে ঘুম আসে দুই নয়নে, যদি তোমায় ভাবতে ভাবতে ঘুম আসে দুই নয়নে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে। আমি তাকি তোমার ধ্যানে, তোমায় খুঁজে হালি মন, আঁকি তোমার ছবি কত মায়ায় ভরা এই প্রাণ। আমি তাকি তোমার ধ্যানে, তোমায় খুঁজে হালি মন, আঁকি তোমার ছবি কত মায়ায় ভরা এই প্রাণ। তুমি যেন কত সুন্দর ভাবি হালি আল্লাহ জানে, তুমি যেন কত সুন্দর ভাবি হালি আল্লাহ জানে। দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে। যদি কুরআন পড়তে পড়তে ঘুম আসে দুই নয়নে, যদি কুরআন পড়তে পড়তে ঘুম আসে দুই নয়নে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে। যদি তোমায় ভাবতে ভাবতে ঘুম আসে দুই নয়নে, যদি তোমায় ভাবতে ভাবতে ঘুম আসে দুই নয়নে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে, দেখা দিবে কি রাসূল তুমি আমায় স্বপনে।